ইংল্যান্ডের জনপ্রিয় ফুটবলার বাংলাদেশি বংশোদ্ভূত হামজা চৌধুরী বাংলাদেশের ফুটবলের সঙ্গে যুক্ত হলেন কিভাবে, চলুন জেনে নেই। ছোটবেলা থেকেই বাংলাদেশের যাতায়াত এবং বাংলাদেশি পরিবারে বড় হওয়ার সুবাদে হামজা চৌধুরীর বাংলাদেশ ফুটবল দলের হয়ে খেলার সম্ভাবনা ছিল সব সময়ই। তবে একটা লম্বা সময় পর্যন্ত ইংল্যান্ডের হয়েই খেলতে চেয়েছিলেন তিনি। শেষ পর্যন্ত তা না হওয়ায় নিজের আগ্রহে, পরিবারের চাওয়া এবং বাংলাদেশের ফুটবল ফেডারেশনের উদ্যোগ মিলিয়ে হামজা বাংলাদেশের হয়ে খেলার প্রক্রিয়া শুরু করেন। কাজী সালাউদ্দিন সভাপতি থাকতেই বাফুফের দিক থেকে হামজা ও তার পরিবারের সঙ্গে আলোচনা শুরু হয়। হামজার বাংলাদেশের হয়ে খেলার পথ খুলতে কিছু শর্ত পূরণ হওয়ার দরকার ছিল। প্রধানত অবশ্যই বাংলাদেশের নাগরিকত্ব নেওয়া, দ্বিতীয়ত মা বাবার যে কোনো একজনের বাংলাদেশের পাসপোর্টধারী হওয়া, এছাড়া ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের ছাড়পত্র সহ আরও কিছু বিষয় ছিল। দুই হাজার চব্বিশ সালের আগস্টে হামজা বাংলাদেশের পাসপোর্ট হাতে পান। পরের মাসেই হামজাকে বাংলাদেশের হয়ে খেলার অনাপত্তি দেয় ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশন। সেই অনুমতিপত্র প্রাসঙ্গিক নথি FIFA র কাছে থেকে পাঠিয়ে দেয় বাফুফে। উনিশে ডিসেম্বর বাফুফে জানায় হামজাকে বাংলাদেশ দলের প্রতিনিধিত্ব করার অনুমতি দিয়েছে FIFA র প্লেয়ার স্ট্যাটাস কমিটি। একই দিন এক ভিডিও বার্তায় হামজা বলেন, আমি বাংলাদেশের হয়ে খেলতে যাচ্ছি, আশা করি দ্রুতই দেখা হবে। গত নয় ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচের জন্য বাংলাদেশ কোচ হাভিয়ের কাবরেরার যে প্রাথমিক দল ঘোষণা করেন সেটিতে ডাক পান হামজা চৌধুরী। এখন তিনি মাঠে নামার অপেক্ষায়। বাংলাদেশের হয়ে ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে এখন তিনি ভারতের শিলংয়ে অবস্থান করছেন। প্রিয় দর্শক, হামজা চৌধুরী তিনি বাংলাদেশ ফুটবল টিমে যোগ করাতেই বাংলাদেশ ফুটবল অনেক দূর এগিয়ে যাবে আশা করি। এই বাংলাদেশ ফুটবল সম্পর্কে, হামজা চৌধুরী সম্পর্কে কোনো তথ্য জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।